আত্মা।
সাতক্ষীরার কলারোয়ায় ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ও শেখ হাসিনার গাড়ি বহর হামলার মিথ্যা মামলার কারাবন্দী অবস্থায় নির্যাতিত মৃত্যুবরণকারী চার সাবেক ছাত্রনেতার স্মরণে প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে।
জাবির রাহেল লাকি লাশ হয়ে ফিরে এসেছিলেন এই মাঠে।
কলারোয়া ছাত্রদের আয়োজনে শুক্রবার সকালে কলারোয়া বোল্ট ফিল্ড মাঠে জাতীয় ও বিএনপির দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ক্রিকেট খেলার উদ্বোধন করা হয়। উদ্বোধনী খেলায় ১৯৭৯ সালের পুরনো ছাত্রদল থেকে শুরু করে বর্তমান ছাত্রদলের সদস্যদের অংশগ্রহণে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা ছাত্রদলের সদ্য সাবেক সাধারণ সম্পাদক মমতাজুল ইসলাম চন্দন, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক চেয়ারম্যান আশরাফ হোসেন, কলারোয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল রকিব মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল কাদের বাচ্চু, যুগ্ম সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক, কলারোয়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক শেখ শরীফুজ্জামান তুহিন, কলারোয়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শেখ তামিম আজাদ মেরিন, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক গোলাম রসুল, উপজেলা যুবদলের আহ্বায়ক এম এ হাকিম সবুজ, সদস্য সচিব তৌফিকুর রহমান, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক শেখ জাকির হোসেন, শেখ হাবিল হোসেন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক শাহজালাল আহমেদ সাজু, যুগ্ম আহ্বায়ক রাব্বি হোসেন, পৌর ছাত্রদলের আহ্বায়ক রাসেল, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুসা কালামুল্লাহ সহ আরও অনেকে।
52, 69।
প্রীতি ক্রিকেট খেলায় শেখ হাসিনা গাড়িবহর হামলার মিথ্যা মামলায় কারাবন্দী অবস্থায় নির্যাতিত মৃত্যুবরণকারী চার সাবেক ছাত্রনেতার স্মরণে ১ মিনিট নীরবতা ও বিশেষ দোয়া মোনাজাত এবং খেলাটি হাজার হাজার দর্শক উপভোগ করেন। সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।